ঠিক কিন্তু যেইভাবে নামাজ দরকার ওইভাবে হক আদায় করে নামাজ পড়া হয় না ওইভাবে নামাজ পড়ি বড় কঠিন হাল আল্লাহ হেদায়তের দৌলত দান করেন হাত কথা বলবে পা কথা বলবে চোখ কথা বলবে কান কথা বলবে তেমতের ময়দানে ইনসাফের সাথে বিচার হবে কোন জুলুম হবে না ইনসাফের আদালত পালানোর কোন সুযোগ নাই রে মুমি আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে মানুষ বানায় কত মায়ার নজর দিয়া রাখছে বিশেষ করে আল্লাহ ওই বান্দারে বেশি আদর করেন যে ইমানওয়ালা আল্লাহмма আয়া করে পরামর্শ দিতেছে ও মুমিন আমি জান্নাত শুধু মুমিনেরা দিব কোন বেঈমানকে জান্নাত দিব না কোন বেঈমান জান্নাত পাবে না মুমিন পাবে এমন শান্তির জান্নাত যেই জান্নাতে শান্তি আর শান্তি মনে মনে যা চাইবে তা হাজির হয়ে যাবে কে ঘুমাইতেছেন আপনারা জান্নাতে যাওয়ার চিন্তা তিনটা নাই এমন জান্নাত যা চাইবে বলা লাগবে না অন্তরের কল্পনায় একজনের হুজুর বেরি পাওয়া যায় মনি এমন একজন প্রশ্ন করছেন হুজুর তো যেমন তেমন হুজুর না তার উল্লাহ বোখারি রহমতুল্লাহ মনে মনে করছে আম খাবো দেখবে হাজির বললোটা পেরে খাবে কে সামনে হাজির সোলা নাই কিচ্ছু নেই স্বর্ণের পেয়ালার মধ্যে খানা হাজির হয়ে যাবে একবার খাবে এক মজা একবার খাবে আর এক মজা এক আমের মধ্যে এক একবার এক রকম মজা এরকম এক একটা আল্লাহর দানে আমার রকম মজা ঢুকানো এটা ভারবেন নি আল্লাহ আর দুনিয়ায় যদি ভারে চা খেলে তো না এক ইলিশ মাছ খাই কত মজা ডিমওয়ালা মাছের মজা একরকম ডিম সারা মাছের মজা রকম ইলিশ মাছ মনে হয় খান আবার ডিমের মজা আলাদা মাথার মজা আলাদা পেটের মাঝে মজা আলাদা পিঠের মাঝে মজা আলাদা একই মাসে এত মজা কে খাওয়া তুমুলা উল মুমিনদের বলেন দুইটা পরামর্শ দিলাম মানতে পারলে আমি আল্লাহ শুধু জান্নাত দিব না বিনা হিসাবে জান্নাত দিব আপনারা কি হিসাব দিয়ে যাবেন না বিনা হিসাবে না যে শক্তি শরীরে আন্দোলন আন্দোলন করেন দুনিয়াতে যে আল্লাহর সাথে একটা যুদ্ধ হবে কে আমাকে দুনিয়াতেই তো করতেছে করে না আল্লাহ পায় যারা সুদের সাথে জড়িত রেডি থাকলে বেইমান আমি আল্লাহ তোর সাথে যুদ্ধ করার জন্য রেডি কোরআনের বায়ান যারা সুদের সাথে জড়িত ওদের নামাজ কবুল হবে না রোজা কবুল হবে না কোন আমল কবুল হবে না মোনাজাত দিলে কবুল হবে না চব্বিশটা ঘন্টার সেকেন্ডে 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 গর্ব দাঁড়িনি মায়ের সাথে জেনার গুনা জেনার গুনা ভালো সন্তান বলবে না খায় মরবো এই গুণা করব না কিন্তু নিম খারামেরা কয় না করবই এলাকায় কত বড় লোক আছে গরিব গিয়ে যদি পাঁচ হাজার টাকা আমাকে ধার দেন কয় নাই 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 কানে কানে কয় সুদে দিবেন কয় লাখ ঠিক নি আল্লাহ তালা জান্নাত শুধু দিবেন না বিনা হিসাবে দিতে চান এমন এক জান্নাত আল্লাহ বানিয়েছেন আর ওই বিনা হিসাবে জান্নাত পেলে দুইটা কর্মসূচি পালন করো এক আমার আল্লাহকে ভয় করো দুই খাটি মুসলমান হই মর ভয় করার মতো ভয় করিও একজনে বলছে একজন ধরাচ্ছে কাউকে ধর কায় পারি না কায় ধরার মতো ধর আল্লাহ বলে ভয় কর করার মতো কর গলায় সুরি লাগবে দাড়ির মধ্যে অস্ত্র লাগানো যাবে না

ওই পরিমাণ হক আদায় করে ভয় করা কারো দ্বারা সম্ভব না আল্লাহ রহমতের নবীও পরেশান হয়ে গেলেন আল্লাহ পাক সান্তনার বাণী নিয়ে দিয়েছেন যাও সান্তনার বাণী পৌঁছে দাও ইত্যাতিল্লাহ আমার হক আদায় করে ভয় করার প্রয়োজন নাই বরং বান্দা তার সাধ্যম তোমাকে ভয় করবে ভয় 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 সারা দুনিয়া খালি ভয় ঘরের থেকে নামতে গেলে ভয় বিল্ডিং এ ঘুমাইতে গেলে ভয় বাতি জ্বালায় ঘুমাই ভয় লাগে যেই ভয় দেখাইছে একটা নাড়া দিয়া ভূমিকম্প চিন্তা করি বিল্ডিং টা উঠাইলাম খেরের ঘরে থাকতাম আর দল বিল্ডিং রেখে নিচে দোড়ায় জমিনে বাঁচতে ভূমিকম্প যেন ধরতে না পারে মাটি যদি নিচে যায় তোরে কে বাঁচাইবে মরণ থেকে যতই পালাও মরে যদিও সুদূর আকাশ পানি লুকাও সেটাই লাগিয়ে নদী

সামদির গরায়ে গিয়া খলিফা কেবা কত মিস কল দয়ার সামদি গরো নম্রুতকে ডাক্তার দেখাও ও বিরাজ দেখাও কোনো থামা থামি নাই শান্ত হললে তো ফট করে জুতাল লাগে কভালে বাড়ি লাগছে পুরা মাথাটা হিমেল হয়ে গেছে নম্রুতা রে ফাউ টাকা হয়ে গেল কি আসল ওষুধ তো ফাড তোলে জুতা লাগাইলে হালকা ব্যথা জোরে বাড়ি মারলে ব্যথা আরো কম যাহাপনা মহারাজকে বাড়ি মারবে কে কয় কর্মচারীরা বেতন মুক্ত কর্মচারী কাম কি কয় খালি ফাঁকে ফাঁকে জুতার বাড়ি মারবি যত জোরে মারবি বেতন তত বেশি কর্মচারীকে আমার ঘুম আছে খানা আছে কি করার বাড়ি বন্ধ করা যাবে না দরকার আরেকজন কাজের লোকরা সেডিউল চেঞ্জ করে আমার জুতার বাড়ি বন্ধ করা যাবে না কেমন মাঝে পায়ের গালে লাগে কপালে লাগে গুসেল লাগছে না সাংবাদিকরা জিয়ায় কেফা হাল জুতা খেয়ে কেমন লাগলো বলে কিছুই মনে না

আফসুস বলার মানুষ নেই শোনার মানুষ নেই বিরোধিতা করার মানুষের অভাব নেই বল হুজুর এই কথা আপনার নি এটা আপনি বলেন কেন বলবে কে এই জাতিকে যতটুকু সভ্য রাখছে আলে মনামা এই দেশে কোনো শান্তি যতটুকু আছে ওনা অবদানের কারণে শিশু বাচ্চাটা সায়েন্সি পাইপের ভেতরে পড়ে গেছে ফায়ার সার্ভিসের লোকেরা প্রশাসন আর্মি সব পায় না পায় না মাটি খনন করো ক্যামেরা লাগাও দুই দিন তিন দিন লাগাইয়া মাটি খনন করে বাচ্চার উদ্ধার করলো মরা এই শিশু বাচ্চাটার জন্য এত মায়া একজন মানুষ হিসাবে কি আমার এক গুলি মারবে আর বিচার হবে না এটা কল্পনা করলে চোখে ঘুম আসে না গোটা ব্যস্ত থাকবে এখন গরম কেন দিনে দুপারে গুলি মারা হবে আল্লাহে বলার মানুষ নাই শোনার মানুষ নাই বিরোধিতার অভাব এমন সময় দুনিয়াতে জন্ম নিয়েছ দুশ্মন লাগবে না তোমাকে মারতে তোমার কলিজার বন্ধুটাই গলায় চুরি লাগাই দিবে। জানালো খালি ঘুরতে যাও পার্কে পার্কে না দুশ্মন লাগবে মারতে একদিন ভাগে কম পড়লে বলবে ওকে আছে না চাকরিজীবী নিরাপদে না সাধারণ মানুষ না কৃষক বাবার সামনে মেয়েটাকে উলঙ্গ করে ধর্ষণ করা হলে বাবায় প্রতিবাদ করার সাহস পায়নি বিচার নাই স্ত্রীর সামনে আরে স্বামী সামনে স্ত্রীকে উলঙ্গ করে ধর্ষণ করা হলো প্রতিবাদ স্বাধীনতার স্লোগান দেন না আপনারা ভালো হইলে দেশটা বহু আগে ভালো লেগে বয়েছে দুয়ুজ করে ভোটের আগের রাত্রে কয় টাকা খামু আর পামু কে ওই পায়খানা খাইতেই হবে ভোটের আগের রাতে আর আসবে তো সেই বরকতের তাহার যুগের টাইমে এই বরকত থেকে বঞ্চিত হওয়া অসম্ভব কি মা বসে আছে বিক্রি হবে বোন বসে আছে বিক্রি হবে বাবায় হিসাব মিলায় কয়জন সদস্য কয় টাকা পেতে পারি দুঃখ যদি বড় মুরগি কিনো সেখানে এক হাজার টাকা চলে যায় খাসি কিনো বিশ হাজার টাকা যায় একটা গরু কিনো এক লাখ টাকা যায় আশ্রাফুল মখলুক কি তুমি এতই দুর্বল টাকা দিয়া পশু কিনা যায় মানুষ কিনতে পারে না আমরা সোনার বাংলায় ভাবে সব পারে বারেনা বলতে কিছু নাই টাকা এত পশু বিক্রি হয় মানুষ বিক্রি হতে পারে না এরপর যে মানুষটার চরিত্র পশু থেকে খারাপ ও বিক্রি হবেই তবে তার কাছে আমার দাবি হলো যেহেতু তুমি পায়খানা খাওয়াই অন্তত তুমি বইলো ভাই আবার মুরগির দামে কিনিস না আমারে খাসির দামে কিনিস না আমি যেহেতু একটা সুরাতে মানুষ ভিতরটা খারাপ হয় হোক গরুর দামও কিনিস অন্তত মানে আলাদা একটা দাম দেয় যাতে প্রমাণ হয় আমি আসলে পশু না একটু আপডেট আছে পশুর থেকে পশু কথা বলতে পারে না বাকি আমি তো কথা বলতে পারি আল্লাহ করুন রাগ করিয়ে না কি পরিমাণ আকাম করেন গজবাইলে তো বাসার কথা না এই ঘরে ঘরে যৌতুকের গল্প বিয়ার মানি একটা সিনেমার অনুষ্ঠান আল্লাহ করুন জুমা ফৈরেই সিনেমা হলে দৌড় মানে বিয়ার অনুষ্ঠান একটা সিনেমা হলের মতো সিনেমা হলে যে অন্যায় গুলো হয় বিয়ার অনুষ্ঠানে কম হয় পাঁচতলা বিল্ডিং কাঁপতেছে কয় কি ভূমিকম্প কেন ভূমিকম্প হইলে এক কাঁপবে কেন আমি ওটা তো কাঁপবে না তো কি হইল

এবার ছেলেরে মুসলমানই করাইবে এতদিন হিন্দু আছে একটা অনুষ্ঠান আর যে মুসলমান করবে অস্ত্র টস্র লইয়া হামলাটা করবে অনুষ্ঠান সাজাইয়া এক প্রার মুসলমানিতে হাদিয়ার অভাব নাই হায় হা সর্বনাশ দিনার সে একজনের হুন্ডা লইয়া

<تصرف> يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون মুসলমান আপনার আল্লাহ আমার আল্লাহ না এক আল্লাহ এক নবী এক ধর্ম এক কেন ই হালাত আপনার আমার ও আমার যুবক বাবারা ভালো করে শুনো আবার তোমার মতো কত যুব স্কুলে পরে কলেজে পড়ে চাকরি করে ব্যবসা করে ডাক্তার প্রফেসর ইঞ্জিনিয়ার পাশ নামাজি অভাব নাই আমি আল্লাহকে ভয় করে মুসলমান হই আমার ও আল্লাহর ভয় এখানে সবাইকে যদি প্রশ্ন করি কারা আল্লাহকে ভয় করেন সবাই হাত উঠবে না বেশি সালাক পাও উঠে বলে মনে চার হাত তো আল্লাহরে ভয় করি কেউ বলবে হুজুর দের থেকে বেশি ভয় করি বলবে না বলবে না অথচ নামাজ নাই রোজা নাই দাড়ি নেই টুপি নাই সুন্নত নাই তোকু যাও সুন্নতে আহমদ কু বা মুহাম্মদ কে বুয়দ নিসবত আপনিও বলেন আল্লাহকে ভয় করেন আমিও বলি আল্লাহকে ভয় করি আপনি নামাজ বাদ দিয়ে বলেন ভয় করি আমি নামাজ ঠিক রেখে বলি ভয় করি অতিফাতুল মুস্তিমি হসর তো এমন আল্লাহ তাকে কবুল করেছে সাতাশ বছর রসুলকে জবাই করার জন্য যায় রাহমতের নবীকে এক নজর দেখামাত্রায় কালে মালা হয়ে গেল কয় বছরের সাতাশ বছরের যুবক নবী কেবল গোপনে কোনে কোন কাজ না সব আমাদের ওপেন হয়ে গেল